আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট শাপলা, ওনার বয়স 41 বছর, বাড়ি সারিয়াকান্দি। তো প্রথমে বলে নিই, রোগীটি আমাদের কাছে পাঠিয়েছেন অর্থোপেডিক্সের একজন আমাদের এই ছোট ভাই ডাক্তার মামুনুর রশিদ। উনি নিজেও দেখিয়েছেন রোগীটি। আমাদের রোগীটি কিন্তু অনেক দিনের ব্যথা রোগী। উনি গত 12 বছর ধরে কোমরে ব্যথায় ভুগছেন। তো বাবা, আপনি একটু বলেন শাপলা, যে আপনার কি হয়, মানে কিভাবে কি শুরু হয়েছে একটু বলেন।
আমার প্রথম অবস্থা পায়ে ব্যথা হয়েছে, পায়ে ব্যথা থেকে মেরুদণ্ড, হ্যাঁ, পায়ে প্রথম পায়ের গোছা ব্যথা করতো, তারপরে মেরুদণ্ড ব্যথা করতো, তারপরে অর্থোপেডিক্স দেখানোর পরে এগুলা মানে পায়ে মেরুদণ্ড ডাক্তার বলছিল যে একটু হাড় বেড়ে গেছে, তো এগুলোর জন্য ইঞ্জেকশন দিছে।
12 বছর আগে।
সেই থেকে এত যাবৎ ডাক্তারের বিভিন্ন চিকিৎসা নিয়ে এই পর্যন্ত আসছি। ঢাকাতে গ্রিন লাইফেও মানে ডাক্তার দেখাইলাম, ওনার ট্রিটমেন্টও চললো।
আচ্ছা, এখন আপনার মানে অসুবিধাটা কি হয়?
কিন্তু এখন অসুবিধাটা আমার পা থেকে মাথা পর্যন্ত পুরোটা শরীর ব্যথা।
পুরোটা শরীর ব্যথা।
হ্যাঁ, পুরোটা শরীর ব্যথা। বিশেষ করে ডাইন সাইড, ডাইন পাটা বেশি ব্যথা করে। আমি ডাইন পাটা নিয়ে ঘুমাইতে পারি না, খুব ব্যথা করে, যন্ত্রণা করে, চাবায়।
আচ্ছা, আপনার হলো হাঁটলে কি হয়?
হাঁটলে আমার মানে পায়ের মধ্যে চন্নত করে ওঠে, মনে হয় যে পা মচকে গেল। তখন আমি একা হাঁটাচলা করতে পারি না।
কত দূর হাঁটতে পারেন?
এই তো আপনার মনে করেন যে আধা কিলো রাস্তা।
আধা কিলো রাস্তা।
হ্যাঁ।
আচ্ছা, আর হলো নিচে পায়খানা করার মতো করে বসতে পারেন?
পায়খানা করার মতো বসতে পারি ঠিকই, কিন্তু 2-3 মিনিটের বেশি থাকতে পারি না।
হ্যাঁ, কি হয়?
মানে পা লাগে আসে, ব্যথা করে।
ব্যথা করে। আপনার হলো ইয়ে করলে কি হয়? শুইলে, বিছানায় শুইলে?
বিছানা শুইলেও আপনার ব্যথা করে। দেখা যায় যে ডান কাত হয়ে শুয়ে থাকলে ডান সাইড যেহেতু ব্যথা বেশি, যার জন্য ওই সাইড ব্যথা করে। আর বিভিন্ন ধরনের ব্যথার ওষুধ খাই, তখন একটু আরাম লাগে। ঘুমের ট্যাবলেট খাই, ঘুমায় যাই, তখন আর কিছু বুঝতে পারি না।
আচ্ছা, কাঁধ ঘোরার সময় তো ব্যথা হয় মনে হয়।
হ্যাঁ, কাত ঘোরার সময় ব্যথা হয়।
আচ্ছা, হলো হাতের দিকে চাবানো আছে কি?
হ্যাঁ, হাতের এগুলো মানে চাবাই, ব্যথা করে, মাথা ব্যথা করে, মাথার এই সাইড এই সাইড মাথার চামড়া, ঘাড় ব্যথা, মাথা ব্যথা করে, সারা শরীরেই ব্যথা।
মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মাথা ব্যথা এগুলো আছে। তো সোজা কথা হচ্ছে ওনার সারা শরীরে ব্যথা। আমরা ওনার সব মানে ওনাকে ক্লিনিক্যাল এক্সামিনেশনও করলাম এবং ওনার হলো আগের যে পাস্ট হিস্ট্রি, এই যে দেখতে পাচ্ছেন অনেক ফাইল তার এবং তার অনেক ইনভেস্টিগেশন আমরা সব দেখলাম। এর মধ্যে এটা এসপিএ হিসেবে সেরোনেগেটিভ হলো ইয়ে হিসেবে কাজ, মানে স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি হিসেবে চিকিৎসা পাচ্ছে উনি। উনি ডিএমআরডিও পায়।
বাইল্যাটারাল স্যাক্রোইলাইটিস আছে এবং ওনার হলো ইয়েতে লাম্বার যে লর্ডোসিস এটাও লস্ট অনেকখানি। আর হলো নেক মানে এমআরআইতে দেখা যাচ্ছে যে নেকে এখানে C2 3 3 4 4 5 মানে অলমোস্ট সব লেভেলে কম্প্রেশন আছে, নিচেও L4 5 5 S1 এগুলো লেভেলে কম্প্রেশন রয়েছে। তো আমরা আজকে ওনাকে এখন একটু ডায়াগনস্টিক ব্লক দিব আমি, যে ওনার কতখানি উন্নতি হবে সেটা আমরা একটু দেখব এবং আমরা আরও একটু এটা রিভিউ করব পুরো রোগীটাই। এবং আমার ধারণা, আমার আশাবাদ যে আমাদের এই রোগী ইনশাল্লাহ আজকে যেসব জিনিস বললো যে সবসময় পা চাবায় অথবা মানে আধা কিলো হাঁটতে পারে না, আমাদের টার্গেট হচ্ছে ওনাকে দিয়ে 3-4 কিলো হাঁটানো, নিচে বসিয়ে রাখা, পায়খানা করার মতো করে বসবে, এটা স্কোয়াটিং, এটা খুব স্ট্রং একটা এক্সারসাইজ এবং এটা খুবই ফিজিওলজিক্যাল, এটা প্রয়োজন আমাদের, এটা একটা ব্যাপার। আর রাতে শুইতেও তার ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না, আর হলো কাঁধ ঘুরতে যে ব্যথার কথা সেটাও হবে না। তো আমরা ডায়াগনস্টিক ব্লক এখন দিব, দেওয়ার পরেই আবার হলো আপনাকে আপডেট জানাবো। পরবর্তীতে আমরা যখন থেরাপিউটিক ইন্টারভেনশন করব দফায় দফায় আপনাদেরকে আমরা ফলো আপ জানাবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।